মানুষ ভজলে সোনার মানুষ হবি। লালন সাঁইজির এই অমর বাণীকে পাথেয় করে মুজিবনগরের খানপুর গ্রামে এক মিলন মেলার আয়োজন করা হয়। লালন ভক্ত সৈতুল্লাহ শাহের উদ্যোগে আয়োজিত এই সাধু সঙ্গে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সাধু ভক্ত ও অনুরাগীদের পদচারণায় এলাকাটি মুখরিত হয়ে ওঠে। সৈতুল্লাহ শাহের আমন্ত্রণে সাড়া দিয়ে বহু গুরু ও শিষ্য এই সাধুসঙ্গে যোগদান করেন। তাদের একে অপরের প্রতি গুরুভক্তি ছিল অত্যন্ত চমৎকার ও চোখে পড়ার মতো। তারা অত্যন্ত আন্তরিকতার সাথে আসন গ্রহণ করেন এবং পারস্পরিক ভাব বিনিময়রত হন। এই সমাবেশে সাধুদের মধ্যে এক গভীর পারস্পরিক শ্রদ্ধাবোধ ও ভালোবাসার ছবি ফুটে ওঠে। খানপুর গ্রামের সৈতুল্লাহ শাহের আশ্রমটি এই উপলক্ষে সেজে উঠেছে এক ভিন্ন রূপে।
ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। পাল তুলে দে, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা আমায়, আমি যাবো মদিনা। ছেড়ে দে নৌকা আমায়, আমি যাবো মদিনা।
চারিদিকে সুসজ্জিত করে তৈরি করা হয়েছে উৎসবমুখর পরিবেশ। অনুষ্ঠানে আগত সকল সাধু ও ভক্তদের সাদা পোশাকের কারণে পুরো এলাকাটি এক অন্যরকম শুভ্রতা ধারণ করেছে, যা দর্শকের মধ্যে এক গভীর প্রশান্তির সঞ্চার করে। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল লালন শাহের গান। আগত সাধুরা পালা করে লালন সাঁইজির ভাব ও দর্শনমূলক গান পরিবেশন করেন। দর্শক ও শ্রোতারা তন্ময় হয়ে সেই গান উপভোগ করতে থাকেন। লালনের গানের মধ্য দিয়ে মানবপ্রেম, অসাম্প্রদায়িকতা ও আত্ম অনুসন্ধানের বাণী সাধুসঙ্গের মূল সুর হয়ে ওঠে। সব মিলিয়ে এই সাধু সঙ্গটি কেবল একটি ধর্মীয় পরিবেশ ছিল না, বরং এটি একটি গভীর সাংস্কৃতিক ও আধ্যাত্মিক মিলনক্ষেত্র। চারিদিকে বহু জনমানুষের ভিড় এবং সাধুদের ভক্তি ও গানে পুরো পরিবেশ এক উৎসবমুখর আমেজে ভরে ওঠে। এই অনুষ্ঠানটি লালন দর্শনের প্রচার ও প্রসারে এক নতুন মাত্রা যোগ করল বলে মনে করছেন স্থানীয়রা। জাহিদুল ইসলাম, Manabatar Chokh, মেহেরপুর।